আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে রান্নার জন্য আমি তিনটি বড় সাইজের ফ্রোজেন চিংড়ি মাছ নিয়ে নিলাম এবং নিয়ে নিলাম পালং শাক। আর এই রান্নাটা আমার কাছে অবশ্যই স্পেশাল, because আমি এখানে সহজে পালং শাক খুঁজে পাই না। অ্যাকচুয়ালি শাকসবজিই সহজে খুঁজে পাওয়া যায় না, আর যদি খুঁজে পাই সেগুলোর দামটা এত বেশি থাকে যে আমি যেই টাকা দিয়ে শাকসবজি কিনবো সেই টাকা দিয়ে আমি দুই থেকে তিন কেজি চিকেন কিনতে পারি। কেনা তো যেমন তেমন, কেনার পরে এটাকে পরিষ্কার করে খাওয়াটা কিন্তু বেশ ঝামেলার। That's why আমার কাছে রান্নাটা অনেক বেশি স্পেশাল। তো আমি পালং শাকগুলো ছোটো ছোটো করে টুকরো করে নিলাম। এবার রান্নার জন্য একটি প্যান বসিয়ে দিলাম এবং দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কিছুটা ভেজে দিয়ে দিলাম অল্প করে রসুন কুচি। এবার মশলা অ্যাড করছি, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো। এবার তেলের মধ্যে এই মশলাটা কোনো পানি ছাড়াই ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। কিছুটা কষিয়ে এবার দিয়ে দিলাম একটি টমেটো কুচি। আর মিডিয়াম সাইজের একটি টমেটো দিলেই হবে। আর টমেটোতে যেহেতু কিছুটা পানি থাকে, that's why আমি আরও কিছুটা কষিয়ে নিলাম। আরও কিছুটা কষিয়ে এবার আরও কিছুটা পানি দিয়ে দিলাম যেন মশলাটা আরও ভালো মতো করে কষানো যায়। এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আর চিংড়ি মাছ কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এতে করে দুইটা উপকার হবে, সেটা হচ্ছে মাছের কোয়ান্টিটি বেড়ে যাবে এবং মাছের মধ্যে মশলাটা ঢুকবে, খেতে ভালো লাগবে। এবার সব কিছু নেড়ে চেড়ে এবার একটি আলু দিয়ে দিচ্ছি, মিডিয়াম সাইজের একটি আলু ছোট কুচি করে দিয়ে দিলাম। এবার সব কিছু আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এই পর্যায়ে চুলোর আঁচটা কিন্তু মিডিয়াম হাই রেখেছি। এবার ছোট করে কুচি করে রাখা পালং শাক দিচ্ছি এবং ডাটার যে অংশগুলো আছে সেগুলো আগেই দিলাম। কিছুটা নেড়ে চেড়ে অল্প কিছুটা লবণ দিলাম। এবার আবারও আরও যেই পালং শাকগুলো ছিল সেই পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। আমি এইভাবে প্রথমে পালং শাক দিয়ে কিছুটা লবণ দিলাম এবং আবারও পালং শাক দিয়ে কিছুটা লবণ দিলাম। আর আমি রান্নাটা যেহেতু একই আছে করব, মিডিয়াম হাই আছে, that's why আমি এভাবে লবণ লেয়ার করে দিলাম। এতে করে শাকের মধ্যে মশলাটা পারফেক্টলি ঢুকে যাবে আর শাকের যে কালারটা সেই কালারটা নষ্ট হবে না, কারণ চুলোর আঁচ এখানে আপ ডাউন করা যাবে না। আপ ডাউন করলে শাকের কালারটা নষ্ট হয়ে যায় এবং শাক মাঝে মধ্যে দেখা যায় খুব বেশি নরম হয়ে যায় বা একেবারেই সিদ্ধ হতে চায় না। That's why আমি একই আঁচে পুরো রান্নাটা করব। আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করলাম দুই থেকে তিন মিনিটের মতো। এবার ঝালের জন্য আরও দিয়ে দিলাম কাঁচামরিচ। ঝালটা অবশ্যই যার যার পছন্দ মতো। আর পালং শাকটা ধোয়ার সময় কিন্তু একটু খেয়াল করে ধুতে হবে, কারণ পালং শাকের মধ্যে কিন্তু অনেক বালুর পরিমাণটা বেশি থাকে। That's why পানি বেশি করে দিয়ে বারে বারে করে পানি চেঞ্জ করে ধুয়ে নিতে হবে। তো আমি নেড়ে চেড়ে সবকিছু মিলিয়ে নিচ্ছি। আর এই সময় দেখে নিচ্ছি সবকিছু সিদ্ধ হয়েছে কিনা। মোটা যে ডাটাগুলো আছে সেই ডাটাগুলো পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। আর আলু তো নর্মালি পাতলা করে কেটেছিলাম, that's why ওটা সিদ্ধ হওয়ার আর ঝামেলা নেই। সবকিছু নেড়ে চেড়ে নিচ্ছি এবং আমি এই ঝোলটা আরও কিছুটা কমাবো। আর যেহেতু পালং শাকে পানি দেওয়া হয়নি আর পানি দিতেও হয় না, that's why আমি কিন্তু পানিও দেইনি। তো নেড়ে চেড়ে নিচ্ছি, এভাবে মাখা মাখা ঝোল রাখবো। আর যাদের পালং শাকটা রান্না করার সময় কালচে হয়ে যায় তারা এইভাবে রান্না করে দেখতে পারেন। আসলে যে কোনো কিছু খাবারের সময় যদি দেখতেই ভালো না হয়, খাবার তো দূরের কথা, দেখতে যে জিনিস ভালো হয় সেটা খেতে অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো লাগে। তো এই ছিল আজকের আমার রেসিপি। আর এতক্ষণ আমার সঙ্গে কষ্ট করে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।